আমি রিসেন্টলি কিছু নাটকের পোস্টার thumbnail ডিজাইন করেছি, আর এই ভিডিওতে দেখাবো আমি কিভাবে thumbnail ডিজাইন করি। এই ভিডিওটা যারা মোটামুটি ফটোশপের কাজ জানে তাদের জন্য। আশা করি এই ভিডিও থেকে নতুন কিছু আইডিয়া পাবে। এইটা হচ্ছে আমার অরিজিনাল ইমেজ। ইমেজের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, আমি রিটাচ অলরেডি করে রেখেছি। এখন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। thumbnail সাইজের একটি নতুন ক্যানভাস করে নিব। আমি ডাবল সাইজ নিয়ে ডিজাইন করি। অরিজিনাল thumbnail সাইজ উনিশশো কুড়ি বাই এক হাজার আশি। ব্যাকগ্রাউন্ড ইমেজের জন্য এআই ব্যবহার করে কিছু ইমেজ ইতিমধ্যে তৈরি করে রেখেছি। এআই আমাদের চাকরি খাবে না, বরং বাঁচাবে। এখান থেকে ডাউনলোড করে ফটোশপে অ্যাড করে নিয়ে অ্যাক্টারদের ইমেজটি thumbnail ক্যানভাসে অ্যাড করব। কম্পোজিশনের জন্য রোটেট তো সাইজ ঠিকঠাক করে নিব। আমার আগে থেকে তেমন কোনো আইডিয়া করেনি, ধাপে ধাপে যেমন ভালো লাগবে করতে থাকব, তাই আগে গিয়ে কম্পোজিশন চেঞ্জ হতে পারে। এবার ব্যাকগ্রাউন্ডের ব্লার করে নিব। এটা ব্যবহার করলে ব্লারটা ডিএসএলআর মতো হয়। ব্যাকগ্রাউন্ডে কালার প্রিন্ট করে ফেড করে নিব, যাতে ফোকাস মডেলের ওপর থাকে। অপাসিটি একটু কমিয়ে দিব। এখন অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে ইমেজের লাইটিং অ্যাডজাস্ট করব। ফটো ম্যানিপুলেশন প্রফেশনাল ও রিয়েলিস্টিক দেখাতে লাইটিং কালার ব্যালেন্স অনেক ইম্পর্ট্যান্ট। এটা অনেকভাবেই করা যায়, চাইলে আমার মতো এভাবেও করতে পারো। ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করা হয়েছে, যদি বুঝতে সমস্যা হয় একটু ভালোভাবে আবার দেখলে সব কিছুই বুঝতে পারবে। এবার কার্ভ টুলের মাধ্যমে ইমেজে হাইলাইট পেন্ট করব। আবারও আগের মতোই লেয়ার মাস্ক করে তার ওপর পেইন্ট করব যেই জায়গাগুলোতে প্রয়োজন। বেশ কিছুবার প্র্যাকটিস করলে তখন ভালো মতোই করতে পারবে। তার জন্য চাইলে অনেক ন্যাচারাল ইমেজ দেখো, লাইট কোন জায়গায় কিভাবে কাজ করে। কম্পোজিশন একটু কারেকশন করে নিই। ডিজাইনের কম্পোজিশন এক শেষ মুহূর্ত পর্যন্ত করতেই থাকি, কারণ আমার মন ভরে না। এবার আমি টাইটেল ডিজাইন করব। অনেকভাবে করে দেখি ওয়ার্ড কিভাবে সাজাবো, কোন কালার বা কালার গ্র্যাডিয়েন্ট। আসলে করতে করতে যেভাবে ভালো লাগে আর কি। দেখব কোন ফন্টটা ও কালার আমার কনসেপ্টের সাথে ম্যাচ করে। নাটকের পোস্টারের ক্ষেত্রে টাইটেলের সাথে কোনো এলিমেন্ট যোগ করলে বেশি প্রফেশনাল লাগে, তাই ভিডিওর কনসেপ্ট অনুযায়ী বা টাইটেল অনুযায়ী এলিমেন্ট অ্যাড করতে পারো। যেহেতু টাইটেল শেষ চিঠি, তাই এখানে চিঠির খাম এলিমেন্ট হিসেবে ইউজ করছি।
একটি কলমও অ্যাড করে দিব। ডিজাইনে নেগেটিভ স্পেস অনেক বেশি, আরও কিছু এলিমেন্ট অ্যাড করা প্রয়োজন, তাই ব্যাগ ইউজ করব। যেহেতু নাটকের গল্পে স্কুল লাইফ নিয়ে, সো স্কুল ব্যাগ মানাবে এবং ব্যাকগ্রাউন্ডেও স্কুল মাঠ টাইপের ব্যবহার করা হয়েছে। লাইট অ্যাডজাস্টমেন্ট করে নিই। ব্যাগগুলোতে মোশন ব্লার অ্যাড করব, যেন মেন সাবজেক্ট ফোকাস থাকে, পা চোখে না লাগে। এবার কিছু গাছের পাতা অ্যাড করব, মনে হবে গাছ থেকে পাতাগুলো পড়ছে। ওভারঅল একটি সিনেমাটিক ফিল আসবে। বিভিন্নভাবে ও বিভিন্ন সাইজে পাতাগুলো সাজাবো। এবারও মোশন ব্লার অ্যাড করব। কোনো জিনিস যদি ওপর থেকে নিচে পড়ছে এমন বা গতিসম্পন্ন হয়, অবশ্যই তাতে মোশন ব্লার অ্যাড করতে হবে। এবার একটি ফুলের পিএনজি কিভাবে ইউজ করা যায় দেখব, কারণ ফুল থেকে একটু রোমান্টিক ফিল আসে। এই ছোটখাটো বিষয়গুলোই একটি সম্পূর্ণ গল্প প্রকাশ করে। এবার যেহেতু পুরো কম্পোস্টিং কমপ্লিট, তাই এবার ফাইনাল লাইট ও কালার অ্যাডজাস্টমেন্ট করে নিব খুব ভালোভাবে। এবার ফাইনাল টাচ ও কালার কারেকশনের কাজ। আমার পার্সোনালি কালার গ্রেডিং করতে একটু বেশি সময় লাগে। বেশিরভাগ সময়ই ডিজাইন কম্পোজিশন শেষ হলে সেভ করে রাখি, আবার একটু রেস্ট নিয়ে ফ্রেশ মাইন্ডে কালার গ্রেডিং করতে বসি। অন্য একটি ডেডিকেট ভিডিওতে ডিটেলসে কালার গ্রেডিং নিয়ে কথা বলা যাবে। তো এটা হচ্ছে ফাইনাল thumbnail ডিজাইন। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটি ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে পেজটি ফলো করে দিও এরকম আরও ক্রিয়েটিভ ভিডিও দেখতে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।